আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Management accounting BBA third ইয়ারের চ্যাপ্টার Absorption and Variable Costing প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়গুলো বোঝানো হবে। ধৈর্য ধরে যে সকল শিক্ষার্থী প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন, বুঝবেন না এরকম শিক্ষার্থী পাওয়া যাবে না ইনশাল্লাহ। শর্ত হচ্ছে এক সেকেন্ডও ক্লাসটা টানা যাবে না। এই চ্যাপ্টারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ক্লাসটা। বেসিকটা আমি খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি, বোঝানোর জন্য আমাকে একটু সময় দাও। প্রথমে জানা প্রয়োজন এই চ্যাপ্টার থেকে কি কি নামে প্রশ্ন করতে পারে। এক নম্বরে Absorption কস্টিং তৈরি করার জন্য বলা হবে। দুই নম্বরে ভেরিয়েবল কস্টিং অথবা ডিরেক্ট কস্টিং বলতে পারো। ভেরিয়েবল কস্টিং অথবা ডিরেক্ট কস্টিং এটা হলো সমার্থক শব্দ, যে কোনো নামে থাকতে পারে, ভেরিয়েবল কস্টিং অথবা ডিরেক্ট কস্টিং। তিন নম্বরে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। তাহলে এই চ্যাপ্টার থেকে তোমাদের মোট তিনটা প্রশ্ন করা হবে: Absorption কস্টিং, ভেরিয়েবল অথবা ডিরেক্ট কস্টিং, রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। এই অঙ্কগুলোর সমাধানের জন্য অঙ্কের মধ্যে যে ওয়ার্কিং করার প্রয়োজন পড়বে, এক নম্বর ওয়ার্কিং করার প্রয়োজন পড়তে পারে ক্যালকুলেশন অফ সেলস ইউনিট, ব্যাখ্যাটা আমি একটু পরে করতেছি। দুই নম্বর ওয়ার্কিং করার প্রয়োজন পড়বে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট। তিন নম্বর ওয়ার্কিং করার প্রয়োজন পড়বে fixed factory over applied under applied. তারপরে অ্যাবজর্পশন কস্টিংয়ে ইনকাম স্টেটমেন্ট তৈরি করার নিয়মটা কি, ভেরিয়েবল কস্টিংয়ে ইনকাম স্টেটমেন্ট তৈরি করার নিয়ম কি, ফাইনালি রিকনসিলিয়েশন স্টেটমেন্ট তৈরি করার নিয়মটা কি। তাহলে এক এক করে আমি তোমাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তারপর ইনশাআল্লাহ আজকের ক্লাসে পার্ট বি এর জন্য দুইটা অঙ্কের সমাধান বুঝাবো। এক নম্বর বেসিক, কারখানার মধ্যে বছরের প্রথমে বা জানুয়ারি মাসের 1 তারিখে কিছু প্রোডাক্ট থাকতে পারে। যেমন ধরো কারখানা বা ব্যবসা প্রতিষ্ঠান যে কোনোটাই, আমি ধরে নিলাম বছরের প্রথমে ওপেনিং ইনভেন্টরি বা প্রারম্ভিক মজুদ আছে 10 ইউনিট, প্লাস আরও উৎপাদন করা হয়েছে ধরে নিলাম 20 ইউনিট, মাইনাস এন্ডিং ইনভেন্টরি, সমাপনী মজুত পণ্য, কি পরিমাণ বছরের প্রথমে ছিল, কি পরিমাণ উৎপাদন করা হয়েছে, তারপর কি পরিমাণ বিক্রয় করা হয়েছে, বিক্রয় করার পরে কি পরিমাণ বাকি আছে সেটা জানার প্রয়োজন আছে না? বিক্রয় করার পরে কি পরিমাণ বাকি আছে ওইটার নাম হচ্ছে এন্ডিং ইনভেন্টরি বা সমাপনী মজুত পণ্য। বলতে পারো ডিসেম্বরের 31 তারিখে যে পণ্যটা মজুত থাকে। আমি ধরে নিলাম উদাহরণস্বরূপ ডিসেম্বরের 31 তারিখে পণ্য বাকি আছে, মজুত আছে 5 ইউনিট, তাহলে কি পরিমাণ বিক্রয় করা হয়েছে? আচ্ছা, তো লক্ষ্য করো বছরের প্রথমে ছিল 10 ইউনিট, উৎপাদন করা হয়েছে আরও 20 ইউনিট, তাহলে টোটাল হচ্ছে 30 ইউনিট। দেখা যাচ্ছে সমাপনী মজুত আরও 5 ইউনিট আছে। এখন আমি যদি 5 ইউনিট বিক করি তো বাকি 25 ইউনিট কোথায় গেল? বাকি 25 ইউনিট বিক্রি করা হয়েছে। এটাকে বলা হয় সেলস ইউনিট, কি পরিমাণ বিক্রয় করা হয়েছে। আমি আরও উদাহরণ দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই, সবাই বুঝতে পারবেন। তাহলে সেলস ইউনিট 25, 10 ইউনিট ছিল বছরের প্রথমে, উৎপাদন করা হয়েছে আরও 20 ইউনিট, টোটাল হলো 30 ইউনিট। সমাপনী মজুদ আছে আরও 5 ইউনিট, তাহলে 30 থেকে 5 ইউনিট বাদ দিলে বাদ বাকি যে 25 ইউনিট সেটা কি হয়েছে? সেটা বিক্রয় করা হয়েছে। ধরে নিলাম আমি কোনো একটা অঙ্কের মধ্যে এন্ডিং ইনভেন্টরি বা সমাপনী মজুদের পরিমাণটা দেওয়া নেই, এটার পরিমাণটা দেওয়া নেই। এখন দেখো তো এটা আমি কিভাবে বাইর করি। এখানে যে সেলস ইউনিট আছে এটাকে আমি এস দ্বারা প্রকাশ করতেছি, ইকুয়াল টু ওপেনিং ইনভেন্টরি এটাকে ও দ্বারা প্রকাশ করতেছি, প্লাস প্রোডাকশন এটাকে পি দ্বারা, এন্ডিং ইনভেন্টরি যেটা এটাকে আমি ই দ্বারা প্রকাশ করতেছি। আমি ধরে নিলাম কোনো একটা অঙ্কের মধ্যে সেলস ইউনিট দেওয়া আছে 25, তাহলে মানটা বসাও, ওপেনিং ইনভেন্টরি 10, প্রোডাকশন আছে 20, ধরে নিলাম এন্ডিং ইনভেন্টরি বা ই এর মানটা দেওয়া নেই, ই এর মানটা বাইর করতে হবে। আমি জানি তোমরা বুঝতে পেরেছো। এখন মাইনাসের ই যেটা এটা প্লাসের ই করে এদিকে নিয়ে আসলাম, 10 আর 20 যোগ করলে 30, প্লাসের 25 মাইনাসের 25 করে নিয়ে আসলাম। সুতরাং এন্ডিং ইনভেন্টরি 30 থেকে 25 বিয়োগ করলে 5, এই 5 আর এই 5 দেখো মিল আছে কিনা। তার মানে এই সূত্রটার মাধ্যমে আমি চাইলে sales unit, production, ending inventory যে কোনোটা বাইর করতে পারি। আশা করছি ক্লিয়ার।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওয়ার্কিংটা, ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট। ম্যানুফ্যাকচারিংয়ের আরেকটা নাম আছে, আরেকটা নাম হলো প্রোডাকশন। তাহলে প্রোডাকশনের বাংলা অর্থ হচ্ছে উৎপাদন, ম্যানুফ্যাকচারিং এটার বাংলা অর্থ উৎপাদন। ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, প্রতি ইউনিটে উৎপাদন ব্যয়। এখন প্রতি ইউনিটে উৎপাদন ব্যয় Absorption কস্টিং আর ভেরিয়েবল কস্টিংয়ের জন্য আলাদা করে বাইর করতে হয়। আমি এখন এত গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব, আলোচনাটা করার ফলে তোমাদের কাছে একেবারে সহজ হয়ে যাবে। যেমন ধরো আমি তোমাকে একটা প্রশ্ন করতেছি, যে কোনো কিছু উৎপাদন করা হয় কারখানাতে, কারখানাতে উৎপাদন করার জন্য প্রথমে কি প্রয়োজন বলো তো? আমি জানি তোমরা উত্তর দিতে পারবে। এক নম্বরে প্রয়োজন হচ্ছে ম্যাটেরিয়াল। এই বিষয়গুলো বোঝানোর জন্য আমাকে একটু সময় দাও। ম্যাটেরিয়াল, এক নম্বরে প্রয়োজন ম্যাটেরিয়াল বা কাঁচামাল। আর কি প্রয়োজন? লেবার অথবা শ্রমিকের প্রয়োজন আছে যারা উৎপাদন করবে। তিন নম্বরে কি প্রয়োজন? যে কোনো কারখানাতে যন্ত্রপাতির প্রয়োজন আছে। তো যন্ত্রপাতির নিশ্চয়ই একটা অবচয় আছে, অবচয় ব্যয়। যারা ফার্স্ট ইয়ার থেকে আমার ক্লাস করো তারা অবচয় কি এগুলো ভালো করে জানো। তারপর কারখানায় বিদ্যুতের জ্বালানি খরচ আছে, বিদ্যুতের খরচ আছে, জ্বালানি খরচ আছে, আরও বিভিন্ন ধরনের খরচ আছে। এক কথায় এগুলাকে বলা হয় ফ্যাক্টরি ওভারহেড। আমি আগে লিখে নেই, তারপর তোমাদের জন্য সহজ হয়ে যাবে। ফ্যাক্টরি ওভারহেড বাংলা অর্থ হচ্ছে কারখানা উপরিব্যয়। তাহলে সরাসরি উৎপাদন করার জন্য কি প্রয়োজন? এক নম্বরে প্রয়োজন মেটেরিয়াল অথবা কাঁচামাল, দুই নম্বরে প্রয়োজন লেবার অথবা শ্রমিক, তিন নম্বরে প্রয়োজন কারখানাতে বিভিন্ন ধরনের ব্যয়, এটাকে বলা হয় ফ্যাক্টরি ওভারহেড। এখন ফ্যাক্টরি ওভারহেডের যে ব্যয়টা, ওই ব্যয়টা আবার দুই ধরনের, বা এমনিতে ব্যয় দুই ধরনের। বাংলায় যদি বলি, একটা হলো পরিবর্তনশীল, আরেকটা হচ্ছে স্থায়ী। আর ইংরেজি নাম কি? ইংরেজি নাম হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবলের বাংলা অর্থ হলো পরিবর্তনশীল। আরেকটা হলো ফিক্সড, ফিক্সডের বাংলা অর্থ হচ্ছে স্থায়ী। এখন কিছু ব্যয় এমন আছে যেটার মধ্যে পরিবর্তনশীলও আছে, স্থায়ীও আছে, দুইটা অন্তর্ভুক্ত থাকে। এই ধরনের ব্যয়কে বলা হয় সেমি ভেরিয়েবল।
আরেকটা নাম আছে সেমি ভেরিয়েবলকে মিক্সড কস্টও বলা যেতে পারে। আচ্ছা, তাহলে এক নম্বর প্রশ্ন ছিল সরাসরি উৎপাদনের সাথে জড়িত কোন কোন ব্যয়? 1 মেটেরিয়াল, 2 লেবার, 3 ফ্যাক্টরি ওভারহেড। সেটা আমরা জেনে গেলাম। ফ্যাক্টরি ওভারহেড যে ব্যয়টা, এই ব্যয়টা দুই ধরনের, একটা হলো ভেরিয়েবল আরেকটা হলো ফিক্সড। ওকে, যেহেতু আমরা এটা জেনে গেছি, এখন আমাদের জন্য সহজ। কিভাবে সহজ? এই যে দেখো, Manufacturing cost per unit, absorption costing আর ভেরিয়েবল কস্টিং অঙ্কের সমাধানের জন্য আমাদের সকল অঙ্কের মধ্যে বাহির করতে হবে। তাহলে direct material, direct labour, variable factory overhead, এটা কিন্তু প্রতি ইউনিটের ব্যয় নিতে হবে। কিভাবে নিব এটা তো আমরা ধারাবাহিক ক্লাসে প্রয়োগ করে দেখাবো। আপাতত আমরা শুধু জানবো আর ক্লাসগুলো দেখব। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। ডিরেক্ট মেটেরিয়াল, ডিরেক্ট লেবার, তো ডিরেক্ট মেটেরিয়াল অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টার মধ্যে যাবে প্রতি ইউনিটের ব্যয়। ডিরেক্ট লেবার অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টার মধ্যে যাবে। আর ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে ভেরিয়েবল যেটা, এটা উভয়টার মধ্যে যাবে। আর ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে ফিক্সড যেটা, এটা শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে যাবে না। এই হলো পার্থক্যটা। তো মূল পার্থক্য কি? এই যে উৎপাদনের সাথে ম্যানুফ্যাকচারিংয়ের আরেকটা নাম কি বলতো? প্রোডাকশন। ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশন বা উৎপাদনের সাথে যে সকল ব্যয় জড়িত, এক নম্বরে মেটেরিয়াল উভয়টাতে যাবে, ডিরেক্ট লেবার উভয়টাতে যাবে, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড উভয়টাতে যাবে, কিন্তু ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে যাবে না। এই হলো পার্থক্য। মোটেও কঠিন নয়, একেবারে সহজ। আচ্ছা, আমি একটু পরে প্রয়োগ করে দেখাচ্ছি অঙ্কের মধ্যে, চিন্তার কোনো কারণ নেই। আবার আরেকটা কথা বলি, যদি বুঝতে না পারো অসুবিধা নাই, একটু পরে বুঝবে। সেটা হলো এখানে প্রতি ইউনিটের ব্যয় আনতে হবে, টোটাল টাকা নয়, প্রতি ইউনিটের ব্যয়। একটা উদাহরণ দিয়েছি, মনে করো কোনো অঙ্কের মধ্যে ফিক্সড ফ্যাক্টরি টোটাল টাকা দেওয়া আছে বা যে কোনোটা টোটাল টাকা দেওয়া আছে, আমরা কি করব? প্রোডাকশন বা উৎপাদন দ্বারা ভাগ করে প্রতি ইউনিটের ব্যয় এখানে পেয়ে যাব। যার কারণে আমি এই তথ্যটা এখানে লিখে রাখছি, আর আগে থেকে লিখে রাখছি যাতে সময়টা কম লাগে। কারণ অনেক শিক্ষার্থীরা বলল যে আপনার ক্লাসগুলো উপকারী, কম সময়ের মধ্যে আমরা পুরো চ্যাপ্টার শেষ করতে পারি। তো আপনি চেষ্টা করবেন যাতে কম সময়ের মধ্যে সম্পূর্ণ বইয়ের সবগুলো চ্যাপ্টারের অঙ্কগুলো আমাদের বুঝিয়ে দিতে পারেন। আমি ওইভাবে চেষ্টা করতেছি তোমাদের সংক্ষিপ্ত সময়, অল্প সময়ে যাতে সম্পূর্ণ চ্যাপ্টার শেষ করতে পারো, ওইভাবে বুঝিয়ে দিচ্ছি। Fixed factory over applied under applied নির্ণয় করার প্রয়োজন। তাহলে উদাহরণস্বরূপ তুমি ধরে নাও কোনো একটা অঙ্কের মধ্যে প্রোডাকশন বা উৎপাদন দেওয়া আছে 12,000 ইউনিট, আমি আগে থেকে এখানে লিখে রেখেছি।
আবার ওই অঙ্কটার মধ্যে দেওয়াও থাকতে পারে অথবা আমরা বাহির করেছি ফিক্সড কস্ট পার ইউনিট 4 টাকা করে। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো যে প্রোডাকশন আর ফিক্সড কস্ট পার ইউনিট এখানে কিন্তু গুণ করা হয়েছে। তাহলে আমি 12,000 আর 4 গুণ করলে কত পাবো? 48,000। আবার ধরে নাও অঙ্কটার মধ্যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালের টাকা দেওয়া আছে 50,000, আনুমানিক আমি ধরে নিলাম ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালের টাকা দেওয়া আছে 50,000। যেহেতু প্রোডাকশন আর ফিক্সড কস্ট পার ইউনিটের গুণফল থেকে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল বিয়োগ করতে হবে, তাহলে 48,000 থেকে 50,000 বিয়োগ করলে এখানে মাইনাসের থাকবে 2,000 টাকা। এখানে যদি তুমি মাইনাসের টাকা পেয়ে যাও যে কোনো অঙ্কের মধ্যে, তখন এটার নাম হলো আন্ডার অ্যাপ্লাইড। আর যদি এখানে তুমি প্লাসের টাকা বের করো অথবা প্লাসের টাকা পেয়ে যাও, তাহলে এটার নাম হচ্ছে ওভার অ্যাপ্লাইড। এখন আন্ডার অ্যাপ্লাইড হলেই আমরা টাকাটা যোগ করব, কোথায় যোগ করব একটু পরে জানবো। আর ওভার অ্যাপ্লাইড হলেই আমরা টাকাটা বিয়োগ করব। আপাতত শুধু এতটুকু জানো, তারপর তো আমি ধারাবাহিক ক্লাসের মধ্যে সব কিছু তোমাদের প্রয়োগ করে দেখাচ্ছি। মাত্র 3টা ক্লাস যদি মনোযোগ দিয়ে প্রথমে দেখে নিতে পারো, তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। আর আমি বেশ কিছু ক্লাস নিব এই চ্যাপ্টার থেকে, কারণ এই চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছর অঙ্ক আসে। এবার আসো, শুধু মনে রেখো, আমার কথাগুলো শোনো, এখনই বুঝতে হবে এরকম কোনো কথা না। অ্যাবজর্পশন কস্টিংয়ের নিয়মটা কি? শুরুতে আনতে হবে সেলস রেভিনিউ এই জায়গায়, কস্ট অফ গুডস সোল্ড লিখে বিগিনিং ইনভেন্টরি তার সাথে প্রোডাকশন যোগ ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করতে হবে। টাকাগুলো এখানে কিভাবে আনতে হবে এটা না হয় আমরা ক্লাসে জানবো। তারপর এখানে যোগ করতে হবে আনফেভারেবল অথবা আন্ডার অ্যাপ্লাইড ভেরিয়েন্স, ফেভারেবল অথবা ওভার অ্যাপ্লাইড ভেরিয়েন্স। আর এই যে under applied variance over applied variance বাইর করার নিয়ম কি, এই তো বাইর করেছি এইটার মাধ্যমে। আমি ধারাবাহিক ক্লাসে প্রয়োগ করে দেখাবো, চিন্তার কারণ নেই। তাহলে কি বুঝতে পারলাম যে আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করব, ওভার অ্যাপ্লাইড হলে বিয়োগ করব। এটা তো আগেও আমি এখানে লিখেছি। আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করব, ওভার অ্যাপ্লাইড হলে বিয়োগ করব। তারপরে উপরের টাকা থেকে এইটা বিয়োগ করলে গ্রস মার্জিন আমরা এখানে পেয়ে যাচ্ছি। অপারেটিং এক্সপেন্স বলে ভেরিয়েবল এবং ফিক্সড যত ধরনের ব্যয় আছে সবগুলো ব্যয় এখানে যোগ করতে হবে। ভেরিয়েবল যত ধরনের ব্যয় আছে, ফিক্সড যত ধরনের ব্যয় আছে, সবগুলো ব্যয় এখানে আমরা যোগ করব। যোগ করে টাকাটা এখানে লিখবো, উপরের টাকা থেকে বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম আমরা এখানে খুব সহজে পেয়ে যাব।
আচ্ছা, এখন আমি ভেরিয়েবলে যাই। ভেরিয়েবল কস্টিংয়ের জন্য ঠিক আগের মতো সেলস রেভিনিউ এখানে বসাতে হবে। তারপরে এখানে variable cost of goods sold. এখন তোমরা পার্থক্যটা বোঝো, আমরা অ্যাবজর্পশন কস্টিংয়ে লিখেছি শুধুমাত্র কস্ট অফ গুডস সোল্ড, আর ভেরিয়েবল কস্টিংয়ে আমরা এখানে লিখেছি variable cost of goods sold. তাহলে পার্থক্যটা বুঝতে পেরেছো। বিগিনিং ইনভেন্টরি প্রোডাকশন যোগ করব, ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করব ঠিক আগের মতো। আর ভেরিয়েবল যে ব্যয়গুলো আছে স্ট্যান্ডার্ড কস্টের, এটা যদি আনফেভারেবল হয় তাহলে যোগ করব, ফেভারেবল হলে আমরা বিয়োগ করব। এখানে কিন্তু আবার ওই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, তারপর fixed factory over applied under applied যেটা, এটা কিন্তু আবার ওই যে ভেরিয়েবল যেটা এটাতে আসে না। তো কোথায় আসে? শুধুমাত্র অ্যাবজর্পশনে আসে। তো গ্রস কন্ট্রিবিউশন মার্জিন এখানে পেয়ে যাব উপরের টাকা থেকে যখন এটা বিয়োগ করব। এখন আগেরটার সাথে পার্থক্য দেখো, এখানে সকল ধরনের ব্যয় একসাথে লেখা হয়েছে ভেরিয়েবল ফিক্সড, কিন্তু এই ভেরিয়েবল কস্টিংয়ে তোমাকে আলাদা করে সব ধরনের ভেরিয়েবল ব্যয়টা বিয়োগ করতে হবে। এখানে যত ধরনের ভেরিয়েবল ব্যয় আছে সবগুলো এখানে বিয়োগ করতে হবে। উপরের টাকা থেকে এটা বিয়োগ করলে কন্ট্রিবিউশন মার্জিন এখানে পাওয়া যাবে। কন্ট্রিবিউশন মার্জিন থেকে যত ধরনের ফিক্সড এক্সপেন্স আছে, যেমন all fixed expense, fixed factory overhead, fixed commercial selling marketing, এখানে যোগ করে উপরের টাকা থেকে এটা বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম তুমি এখানে পেয়ে যাচ্ছ। এবার গুরুত্বপূর্ণ আরও একটা কথা মনে রাখো, ওই যে সকল ধরনের ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে, সকল ধরনের ফিক্সড এক্সপেন্সের মধ্যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড যেটা, এটা শুধুমাত্র ভেরিয়েবল কস্টিংয়ে আসে। এই ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এটা আবার অ্যাবজর্পশন কস্টিংয়ে এই জায়গায় তুমি আনতে পারবে না। অপারেটিং এক্সপেন্স এই জায়গায় অ্যাবজর্পশন কস্টিংয়ে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আসে না, কোথায় আসে? ভেরিয়েবল কস্টিংয়ে আসে। তাহলে একটু পরে বা পরবর্তী ক্লাসে তো আমি তোমাদের প্রয়োগ করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে লক্ষ্য করো, এই যে অ্যাবজর্পশন কস্টিং, বিগিনিং ইনভেন্টরি টাকার পরিমাণ এখানে, ক্লোজিং ইনভেন্টরি টাকার পরিমাণ এখানে, আর নিট অপারেটিং ইনকাম পাওয়া যাবে এখানে। ভেরিয়েবল কস্টিংয়ের বিগিনিং ইনভেন্টরি টাকার পরিমাণ এখানে, ক্লোজিং ইনভেন্টরি টাকার পরিমাণ এখানে, এবং নিট অপারেটিং ইনকাম পাওয়া যাবে এখানে। কেন বললাম? কারণ হচ্ছে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট তৈরি করার জন্য অ্যাবজর্পশন কস্টিংয়ের নিট ইনকামের টাকা থেকে ভেরিয়েবল কস্টিংয়ের নিট ইনকামের টাকা এখানে বিয়োগ করে যেটা পাবো এটা হলো ডিফারেন্স। এখন ইনভেন্টরির পরিবর্তন, অ্যাবজর্পশন কস্টিংয়ে ইন্ডিং থেকে বিগিনিংয়ের টাকা বিয়োগ করে এখানে, আর ভেরিয়েবল কস্টিংয়ের ইন্ডিং ইনভেন্টরির টাকা থেকে বিগিনিং ইনভেন্টরির টাকা বিয়োগ করে এখানে। এই যে ডিফারেন্স যে দুইটা হবে, এই দুইটা আসলে সমান হবে। এই রিকনসিলিয়েশন স্টেটমেন্টে এই দুইটার ডিফারেন্স কি হবে? সমান হবে। এখন আমাদের প্রয়োগ করার পালা।
তাহলে দেখে নাও গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আর ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো যাতে দেখতে কোনো অসুবিধা না হয়। মেঘনা লিমিটেড produced 25,000 units of product during the year 2021। তারপর 20,000 units were sold at the rate টাকা 250 পার ইউনিট। বলা হয়েছে মেঘনা লিমিটেড 25,000 ইউনিট উৎপাদন করেছেন, প্রডিউসড মানে হচ্ছে উৎপাদন করেছেন, 25,000 ইউনিট উৎপাদন করে 20,000 ইউনিট বিক্রি করেছেন 250 টাকা করে। আচ্ছা, cost of this product was, এই যে 25,000 ইউনিট প্রোডাক্ট উৎপাদন করেছেন, এই ক্ষেত্রে যে ব্যয়টা হয়েছে, মেটেরিয়াল বা কাঁচামাল লাগছে 7 লক্ষ টাকা, ডিরেক্ট লেবার বা শ্রমিক লাগছে 5 লক্ষ টাকা, ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে ফিক্সড হচ্ছে 1,50,000 আর ভেরিয়েবল হচ্ছে 1,25,000। এগুলো আবার টোটাল টাকা, প্রতি ইউনিটের ব্যয় দেওয়া নেই। তো প্রতি ইউনিটের ব্যয় বাহির করার জন্য এই যে প্রোডাকশন 25,000 আছে না, এই প্রত্যেকটাকে যদি আমি 25,000 দ্বারা ভাগ করি তাহলে প্রতি ইউনিটের ব্যয় আমি পেয়ে যাচ্ছি। আচ্ছা, marketing and administrative expense for the year total 1 লক্ষ। বছরে মার্কেটিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স বিক্রয় প্রশাসনিক খরচ 1 লক্ষ টাকা, অল আর ফিক্সড, সম্পূর্ণ স্থায়ী। এটা এই যে 1 লক্ষ টাকা, এটা সম্পূর্ণ স্থায়ী। You are required production cost per unit using variable costing method. Variable costing মেথডে তোমাকে production cost per unit, production মানে উৎপাদন ব্যয় বাইর করতে হবে, প্রতি ইউনিটে উৎপাদন ব্যয় বাইর করতে হবে ভেরিয়েবল কস্টিং মেথডে। এখন এই অঙ্কটার সমাধান আমরা কোন আলোচনাটা জানলে পারবো, এই যে সহজে দেখে নাও। একটু আগে আমি আলোচনা করেছি যে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, আবার ম্যানুফ্যাকচারিংয়ের আরেকটা নাম হলো প্রোডাকশন। ডিরেক্ট মেটেরিয়াল এটা অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলেও যাবে। ডিরেক্ট লেবার অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতে যাবে। Variable factory overhead absorption variable উভয়টাতে যাবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড অ্যাবজর্পশনে যাবে কিন্তু ভেরিয়েবলে যাবে না। এখন বর্তমান অঙ্কটার মধ্যে শুধুমাত্র বলা হয়েছে ভেরিয়েবল কস্টিং মেথডে, তাহলে কয়টা আনবো? তিনটা। কি কি? Direct material, direct labour, variable factory overhead, এই তিনটা শুধু এখানে বসিয়ে দিলেই হয়ে যায়। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আনার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? কারণ এটা শুধুমাত্র অ্যাবজর্পশনে আসে, ভেরিয়েবলে আসে না। তাহলে তোমরা চিন্তা করে দেখো এই আলোচনাটার মাধ্যমে কতটা সহজ হয়ে গেল। এখন প্রয়োগটা দেখো।
আমি এখন যা করব, আমি এখন মেটেরিয়াল এই যে 7 লক্ষ টাকা, আমাকে তো প্রতি ইউনিটের ব্যয় নিতে হবে, আর এটা তো টোটাল টাকা, তাহলে আমি উৎপাদন 25,000 দ্বারা প্রত্যেকটাকে ভাগ করব এই প্রোডাকশন দ্বারা। ডিরেক্ট লেবার 5 লক্ষকে আমি 25,000 দ্বারা ভাগ করে নিব। আর ভেরিয়েবল যেটা ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে ভেরিয়েবল 1,25,000, এই তিনটা শুধুমাত্র আমি নিয়ে আসবো। এই যে দেখো, ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো যাতে দেখতে কোনো অসুবিধা না হয়। Calculation of production cost per unit under variable cost method. Material 7 লক্ষকে 25,000 দ্বারা ভাগ 28 টাকা। ডিরেক্ট লেবার 5 লক্ষকে 25,000 দ্বারা ভাগ 20 টাকা। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 1,25,000কে 25,000 দ্বারা ভাগ 5 টাকা। তাহলে পার ইউনিট প্রোডাকশন কস্ট 53 টাকা। এই তো উত্তর। আচ্ছা, আরও একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে পার্ট বি এর জন্য। তারপর পার্ট সিতে যেগুলো আসে এগুলো তো আমি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দিচ্ছি। Sonali Company Limited manufactures bicycle for the use on city street. Sonali Company Limited bicycle উৎপাদন করে শহরের রাস্তায় চালানোর জন্য, যেখানে বিগিনিং ইনভেন্টরি শূন্য নেই। ইউনিটস প্রডিউসড উৎপাদন করা হয়েছে 10,000 ইউনিট। তাহলে ইউনিটস প্রডিউসড উৎপাদন করা হয়েছে 10,000, মানে 10,000টি সাইকেল। ইউনিট সোল্ড বিক্রয় করা হয়েছে 8,000। সেলিং প্রাইস পার ইউনিট বিক্রয় মূল্য প্রতি সাইকেলের 500 করে। ওকে। ম্যানুফ্যাকচারিং কস্টের মধ্যে direct material cost per unit 120 টাকা। লক্ষ্য করে দেখবেন যে এখানে পার ইউনিট দেওয়া, পার মানে প্রতি, প্রতি ইউনিটের দেওয়া। তাহলে কি আর এটা প্রোডাকশন দ্বারা ভাগ করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। Direct labour cost per unit 140 টাকা। Variable manufacturing overhead per unit 50 টাকা। তাহলে material, labour, variable manufacturing overhead তিনটে আমরা পেয়ে গেলাম। তো ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং ওভারহেড আর ফিক্সড যেটা ফ্যাক্টরি ওভারহেড যেটা, এটা একই রকম। ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড এখানে আবার পার ইউনিট লেখা, এই পার ইউনিট দেওয়া নেই, তাহলে এখানে আছে 6 লক্ষ টাকা, এটা টোটাল টাকা। এই 6 লক্ষকে কি করতে হবে, এই যে প্রোডাকশন 10,000 দ্বারা ভাগ করতে হবে। প্রশ্ন কি করা হয়েছে আমরা দেখি। Determine the unit product cost under absorption costing, determine the unit product cost under variable costing. আবার তোমরা লক্ষ্য করো, Absorption variable, direct material absorption variable দুইটাতে যায়, ডিরেক্ট লেবার অ্যাবজর্পশন ভেরিয়েবল দুইটাতে যায়, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড দুইটাতে যায়, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড শুধুমাত্র অ্যাবজর্পশনে আসে, ভেরিয়েবলে আসে না। আবার ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের পার ইউনিটের টাকাটা দেওয়া নেই, টোটাল টাকা দেওয়া আছে, তাহলে টোটালকে আমি প্রোডাকশন দ্বারা ভাগ করে তারপরে পার ইউনিটটা এখানে নিব। আশা করছি তোমরা এখন বুঝতে পেরেছ। অতএব এখানে material, labour, variable manufacturing overhead, fixed manufacturing overhead এই টাকাগুলো আমি এখন বসাবো। আর প্রোডাকশন আছে এখানে 10,000, লক্ষ্য করে দেখো। Calculation of unit production cost under absorption costing এটা, ভেরিয়েবল কস্টিং এটা। ডিরেক্ট মেটেরিয়াল 120, ডিরেক্ট মেটেরিয়াল 120 উভয়টাতে যায়। ডিরেক্ট লেবার 140, ডিরেক্ট লেবার 140 উভয়টাতে যায়। Variable manufacturing cost 50, variable manufacturing cost 50 উভয়টাতে যায়। শুধুমাত্র ফিক্সড ম্যানুফ্যাকচারিং কস্ট টোটাল টাকা 6 লক্ষ, প্রোডাকশন 10,000 দ্বারা ভাগ করে 60 টাকা, শুধুমাত্র অ্যাবজর্পশনে আসে, ভেরিয়েবলে আসবে না। এখন টাকাগুলো যোগ করলে 370 টাকা এখানে, আর ভেরিয়েবলের 310 টাকা। তাহলে দেখো তো তোমাদের জন্য এটা সহজ হলো কিনা। প্রয়োজনে আজকের ক্লাসটা আবার দেখে নাও, তারপর এই চ্যাপ্টারের ধারাবাহিক যতটা ক্লাস আমি নিয়েছি সবগুলো ক্লাস তোমরা মনোযোগ দিয়ে দেখো। যত দুর্বল শিক্ষার্থী হও না কেন ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে।